Presented by Atarul Media 786।
জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জালোয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে, ও মা আমিনার কোলে, জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জালোয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে, ও তারা ওই হাসে চাঁদের পাশে, দেখো ওই আসমানে, আর এই ভুবনে ভ্রমর গুঞ্জনে, খুশি ফুলের কাননে গো। ওই কাকর পাথর কলমা পড়ে, কাকর পাথর কলমা পড়ে, ইয়া মুহাম্মদ বলে, মা আমিনার কোলে, ও মা আমিনার কোলে, জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জালোয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে, ও। রাসূল যখন এই দুনিয়াতে আসলেন, আসার পরে যখন আল্লাহ পাকের তৌহিদের বাণী, একত্ববাদের বাণী যখন সারা দুনিয়াতে ছড়িয়ে দিতে শুরু করলো, ওই সময় বেদিন নাসারা আল্লাহ রাসূলকে তারা কুৎসা করতে থাকলো। কেউ থুতু নিক্ষেপ করে, কেউ পাথর নিক্ষেপ করে, আল্লাহ রাসূলকে তারা বিভিন্নভাবে অত্যাচার করতো। এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন ইসলাম ধর্ম কবুল করেননি, তিনি খোলা তলোয়ার নিয়ে ঘুরে বেড়াতেন, যেখানে মুহাম্মদকে পাবে সেখানে কতল করে দেবে। কিন্তু আল্লাহ রাসূলের জবানের মধুর বাণী, ওই কোরআনের মধুর বাণী যখন শুনলেন, আর তিনি নিজেই আল্লাহ রাসূলের হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করলেন। বলছে তখন, নবীদের নবী, আরবের রবি, বেমিসাল বেনজির, বেদিন নাসারা ইশকে দেয় ধরা, চমকায় তাদের তাকদীর। নবীদের নবী, আরবের রবি, বেমিসাল বেনজির, বেদিন নাসারা ইশকে দেয় ধরা, চমকায় তাদের তাকদীর গো। ফেলে তলোয়ার হযরত ওমর, ফেলে তলোয়ার হযরত ওমর, প্রেমেতে গেল গলে, মা আমিনার কোলে, ও মা আমিনার কোলে, জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জালোয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল দোলে, মা আমিনার কোলে ও। আল্লাহ রাসূল দোজাহানের বাদশা যখন এই দুনিয়াতে এলেন, আমি যে কথা বলছিলাম, এমন একটি যুগ ছিল যে যুগে কোনো বাড়িতে যদি কোনো নারী সন্তান জন্ম নেয় তাকে জ্যান্ত মাটিতে পুঁতে দিত। আমি নিজ চোখে দেখেছি, সে জায়গা এখনো আছে, একদম কাবা শরীফের একটু পাশেই ওভার ব্রিজ আছে, ওখানে আপনারা যদি কেউ যান অবশ্যই করে দেখবেন। সে জায়গা যেখানে আজকের মায়েদেরকে আমরা দেখছি, সেই সময় কোনো বাড়িতে কোনো মেয়ে সন্তান যদি জন্ম নেয় তাকে জ্যান্ত মাটিতে পুঁতে দিত। এমন একটি সময় ছিল যেখানে কোনো বাড়িতে কোনো নারীর স্বামী যদি মারা যায় তো তার স্বামীর সঙ্গে সেই নারীকে জ্যান্ত চিতায় পুড়িয়ে দিত। এমন পাপ অমানুষের যুগে আল্লাহ পাক আল্লাহ রসুল দোজাহানের বাদশাকে এই দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন। আল্লাহ রসুল আসার পরে মায়েদের সম্মানকে আল্লাহ পাক কেমন ভাবে বাড়ালেন, অতি মূল্যবান কথা বলছে দেখুন। নবী বিনে ত্রিভুবনে ইনসাফ ছিল না। কেন? দাস দাসী দিত তাদের ফাঁসি, হতো বেচা কিনা। নবী বিনে ত্রিভুবনে ইনসাফ ছিল না। দাস দাসী দিত তাদের ফাঁসি, হতো বেচা কিনা। গো কত মা বোন হতো যে খুন, কত মা বোন হতো যে খুন, আগুনে দিত ফেলে মা আমিনার কোলে ও মা আমিনার কোলে, জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলয় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে ও। শেষ কথায় অতি মূল্যবান কথা কবি ছন্দের মাধ্যমে লিখছেন, এই দুনিয়াতে আমি আপনি এসেছি, প্রত্যেককে আমাদের বিদায় নিয়ে চলে যেতে হবে। এই কথাটা সকল কমন অ্যান্সার, মানে সকলেই আমরা জানি এই ব্যাপারটা। সকল জিনিসে আপনি মতভেদ পাবেন, হিন্দু মুসলিম ধর্ম নিয়ে, বিভিন্ন বর্ণ নিয়ে সব জায়গাতে মতভেদ পাবেন, কিন্তু মৃত্যু নামক জিনিসে কোনো মতভেদ নেই। এমন অনুষ্ঠান হয়তো গত বছরও হয়েছে, এমন লোক বেঁচে ছিলেন আপনাদেরই গ্রামে, হয়তো এবছরে আর তিনি বেঁচে নাই। এমনও অনেক ব্যক্তিকে আমরা নিজ হাতে দাফন করে চলে আসছি, কিন্তু আমাদের কখনো স্মরণে আসে না যে এই দুনিয়া আমাকেও ছাড়তে হবে। অতি মূল্যবান কথাই, এই ভবের মায়াতে পড়ে আজকে আমরা আটকে গেছি, কিন্তু এই দুনিয়া আমাদের প্রত্যেককে পরিত্যাগ করতে হবে। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে মূল্যবান কি কথা লিখছে দেখুন। ভবের ঘাটে ঘুরে বুক ফাটে, সাদা মতে ভালো না। কেন? শুধু গুনা গুনা শুনো আমলামা হয়ে আছে দিন কানা। ভবের ঘাটে ঘুরে বুক ফাটে, সাদা মোটে ভালো না। শুধু গুনা গুনা শুনো আমলামা হয়ে আছে দিন কানা।
গো। এম এ হান্নান সাচ্চা ঈমান, এম এ হান্নান সাচ্চা ঈমান রাখো তোমার দিলে, মা আমিনার কোলে, ও মা আমিনার কোলে, জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলওয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে, ও মা আমিনার কোলে, জান্নাতের জান্নাত দোলে, যার রূপ জলওয়ায় রুকু সিজদায় দুনিয়া গেল ঢলে, মা আমিনার কোলে, ও। তো শুনতে থাকুন।